আজকে মেয়ের বায়না রাখতে চলে এলাম সকাল সকাল একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আমার নতুন আরও একটি ছোট্ট ব্লগে তোমাদের অসংখ্য অসংখ্য স্বাগত। তো চলো, আজকে ব্লগটা হচ্ছে মামের জন্য বিশেষ করে। তো মাম অনেক দিন থেকেই বায়না করছিল ডালের বড়ি দিয়ে রসা খাবে, তো করে দিতে পারছিলাম না। মাছ মাংসর থেকেও মামের ডালের বড়িটা যেন খুবই প্রিয় একটি খাবার। তাই আজকে মানে সব কিছু ছেড়ে ছুড়ে মামের জন্য ডালের বড়ি দিয়ে রসা করব বলে একদম সকাল থেকে তৈরি হয়ে গেছি। তো কাজকর্ম মোটামুটি কমপ্লিট। ডালের বড়ি এক এক করে সবগুলি দেখো ভেজে নিলাম। আর বড়িগুলি দেখতে একদম ফুলকো ফুলকো হয়েছে, মনে হচ্ছে এখনই একটা খেয়ে নিই। যেহেতু মাম ঘরে নেই তাই মাম আর খাচ্ছে না। মাম এসে দেখে একদম চমক লেগে যাবে যে মামের পছন্দের আজকে রান্না হয়েছে। অনেক বাচ্চারাই আছে মাছ মাংসটা খুব প্রিয় হয়, কিন্তু জানি না মামের কেন এই ডালের বড়িটা এত প্রিয়। তো মেয়ে যেহেতু প্রিয় তাই বানিয়ে খাওয়াতে আমার তো কোনো অসুবিধে নেই। তো এদিকে দেখো মশলাটা কষিয়ে নিলাম, সব ধরনের মশলা একসঙ্গে দিয়ে দিয়েছি, আদা, জিরে, লঙ্কা। তা আলুটা আধ ভাঙা করে রেখেছিলাম, তো আলুটাও এখন ছেড়ে দিয়েছি, কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। মশলার সঙ্গে যখন ভালো করে মিশে যাবে তারপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর যেহেতু তিনজনের খাবার ঝোলের পরিমাণটা বেশি লাগে না, তবুও মামের জন্য ঝোল প্রচণ্ড পরিমাণে দিতে হয়, কারণ মাম ঝোল ছাড়া একদমই খেতে চায় না। যাই হোক, মনে হচ্ছে এটুক ঝোলে হয়ে যাবে। তো ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা, যখন টকবক করে ফুটে উঠছিল তারপরে দেখো সবগুলি ডালের বড়ি একসঙ্গে ছেড়ে দিলাম। আর ছেড়ে দেওয়া মাত্র ডালের বড়িগুলি দেখো উপরে কি সুন্দর ভেসে উঠেছে। আর কে কে ডালের বড়ি দিয়ে রসা খেতে ভালোবাসো জানিও অবশ্যই কমেন্ট করে। তো মাম তো খুবই ভালোবাসে। আর নামানোর আগে একটু গোটা না গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এই যে মাম চলে এসেছে স্কুল থেকে। তো মামকে আসা মাত্রই মাম তো বলছে আমার জন্য ডালের বড়ি করেছো, তাড়াতাড়ি করে আমাকে দিয়ে দাও খেতে। তো হাত মুখ ধুয়ে বসে পড়লো, তো আমরা ওইদিকে হাত মুখ ধুয়ে বসে গেলাম খেতে। আর করেছিলাম ছিম আলু ভাজি। তো এই ছিল আজকে রান্নাবান্না। তো খেতে বসে গেছি, চলো খাওয়া দাওয়া করে নিই। এই দেখো মাম তো বসে গেছে অলরেডি আমার আগেই। তো চলো টাটা, বাই বাই।